তিলকের জন্ম নারদমুনির পায়খানা থেকে। হ্যাঁ, নারদের গু থেকে তিলকের জন্ম। ভাই, একথা আমি বলছি না, একথা কীর্তনিয়ারা বলছে। যারা যারা কীর্তন শোনেন, কীর্তনের প্রতি অসীম শ্রদ্ধা রাখেন, এরা বানাবট মিথ্যা গাঁজা খুঁড়ে ভেলকিবাজি কাহিনী বলতে বলতে অলৌকিকত্ব দেখাতে দেখাতে এরা সনাতন ধর্মটাকে এমন একটা হীন স্তরে নিয়ে গেছে, সনাতন ধর্মীদের, হিন্দুদের নপুংসক বানিয়ে ছেড়ে রেখেছে এরা। তারই একটা প্রমাণ হলো এই কাহিনী। আপনাদের যাদের না বিশ্বাস হয়, আপনারা কাহিনীটি আগে দেখে নিন।
এইবার নারদের মাথায় ঢুকলো, ভগবান যদি সব জায়গায় থাকে তাহলে আমি মল ত্যাগটা করবো কোন জায়গায়? সব জায়গায় যদি নারায়ণ থাকে তাহলে আমি যেখানেই বৃষ্ঠা মানে মল ত্যাগ করব সেটাই নারায়ণের শরীরে গিয়ে লাগবে। নারদমুনি আর মল ত্যাগ করে না, যোগ বলে নিজের শরীরের মধ্যে মল ধরে রেখেছে, বৃষ্ঠা ধরে রেখেছে। 6 মাস পর নারায়ণের কাছে গেছে, নারায়ণ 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 করে নারায়ণের কাছে গেছে। নারদকে দেখা মাত্রই তো নারায়ণ নাকে হাত দিয়েছে, হ্যাঁ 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 এ বাবা, এ নারদ, তোমার শরীর থেকে এত দুর্গন্ধ বার হচ্ছে কেন? নারদ মুনি বলে, যবে থেকে তুমি বলেছো সব জায়গায় থাকো, আমি আর বৃষ্ঠা ত্যাগ করি না। এ সর্বনাশ, কি করেছো তুমি? যাহা বর্জনীয় তাকে শরীরের মধ্যে ধরে রেখেছো, যাও আগে ত্যাগ করো। নারদ মুনি বলে, কোথায় যাব? ভগবান বলে, আমি আশীর্বাদ করে দিলাম, চলে যাও মলয় পর্বতে, চলে যাও মলয় পর্বতে। সেইখানে আশীর্বাদ করলাম, আমি থাকবো না, তুমি তোমার পেটের যা দুর্গন্ধ পরিত্যাগ করো, পরিষ্কার হয়ে শুদ্ধ হয়ে আমার কাছে এসো। নারদমুনি সেই মলয় পর্বতে গিয়ে করলেন মল ত্যাগ। আর একটা বৈষ্ণব শাস্ত্র যুক্তি বলছে, 6 মাসের সেই নারদমুনির জমা মল থেকেই নাকি চন্দনের সৃষ্টি হয়েছে।
বন্ধুরা, তো আপনারা দেখলেন এই অবাস্তব আষাঢ়ে গল্প। তো বন্ধুরা, এরাই সনাতন ধর্মকে এবং সনাতনীদের মানে রসাতলে নিয়ে যাওয়ার জন্য এদের মতো কীর্তনিয়ারাই যথেষ্ট। ভাই, তিলকের জন্ম কি করে? চন্দনের তিলক তো চন্দন থেকে হবে না, তো তিলকের জন্ম কি করে না নারদের গু থেকে? এই সমস্ত অসভ্যতা বাঁদরামিপূর্ণ গল্পেরা কোথায় পেয়েছে বলুন তো? বলছে বৈষ্ণব শাস্ত্র বলছে এই ধরনের কথা। আর বৈষ্ণব শাস্ত্রে লেখা আছে বলেই সেই জিনিসটা ঠিক হয়ে যাবে নাকি? বিয়াদপি করার আপনারা জায়গা পাননি, আবার কি নারদমুনি 6 মাস ধরে পায়খানা চেপে রেখেছিলেন? বড় বিয়াদব, বড় নির্লজ্জ আপনারা, বড় কি বলবো আপনাদেরকে, এ চেয়ে মানে কুলাঙ্গার বলা চলে আপনাদেরকে। এছাড়া আপনাদের প্রতি আর কি ভাষা প্রয়োগ করবো বলুন? এমন একটা কাহিনী বলছেন, না তো তার আছে মাথা, না আছে মুন্ডু, যে ভগবানের কাছে চলে গেছে, ভগবান বলছে অমুক জায়গায় যাও, অমুক জায়গায় আমি থাকবো না। আর ভাই, ঈশ্বরকে সর্বব্যাপী ওই জন্য বলা হয়, সর্বত্র থাকেন বলে। তার জায়গায় আমি অমুক জায়গায় থাকবো না, সেখানে গিয়ে তুমি গু হাগো।
ভাই, কোথায় কি ধরনের মেন্টালিটি, কি ধরনের কীর্তন, কি ধরনের মানে তথ্য আপনারা সমাজকে দিচ্ছেন? এর দ্বারা ভাই সমাজ কি উপকার হবে? সমাজের কোন উপকার হবে? সমাজটার কি কাজে লাগবে আপনারা বলবেন? আপনাদের যে কেচ্ছা কেচ্ছা আষাঢ়ে গল্প, আজগুবি গল্প, যার না আছে হাত পা না আছে মাথা মুন্ডু, নারদের গু থেকে তিলকের জন্ম। ভাই, এ সমস্ত বেয়াদবদের আপনারা যেখানে পাবেন ধরে প্রশ্ন করে উত্তর না দিতে পারলে বেদম ঠেঙানি দিন, তারপর এই সমস্ত কাহিনী, আজগুবি কাহিনী বলা যদি বন্ধ হয়। তো বন্ধুরা, যারা বুঝতে পারলেন ভিডিওটি বেশি করে শেয়ার করুন। ওম নমস্তে, ধন্যবাদ, জয় শ্রীরাম।